জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, সিংহ রাশির জাতক এবং জাতিকাদের বাড়িতে ভূত প্রেত বা অশরীরী আত্মা বাস করার লক্ষণ। কিভাবে বুঝবেন যে আপনার বাড়িতে ভূত প্রেত দানা দক্ষিণা বা অশরীরী আত্মা বাস করছে কিনা, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ পুজো পাঠ বিবাহিত জীবনের সমস্যা কোর্ট কেস মামলা মোকদ্দমা ভূত প্রেত দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, জয় মা তারা। আপনার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে, অকারণে ভয়, নিঃসঙ্গতা বা কারোর উপস্থিতি অনুভব করছেন, হতে পারে কোনো অশরীরী আত্মা বা ভূত প্রেত বাস করছে আপনার বাড়ির ভেতরে। ভূত প্রেত কি? ভূত প্রেত মানে হলো যাদের মৃত্যু অস্বাভাবিক দুর্ঘটনাজনিত বা আত্মহত্যাজনিত কারণে হয়েছে। মৃত্যুর পর এই আত্মাগুলি যদি মুক্তি না পায় তবে সে একটি স্থানে আটকে যায় বা অবরুদ্ধ হয়ে বসবাস করতে শুরু করে। এই আত্মারা অনেক সময় যে সকল মানুষের বাড়িতে বাস করে সেই বাড়িতে হয়তো দেখা গেল অশুদ্ধতা আছে, কোনো শুদ্ধতা নেই, কোনো আচার অনুষ্ঠান বিচার কিছু নেই। দু নম্বর হচ্ছে সেই বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়ে আছে, দু নম্বর। তিন নম্বর হচ্ছে মানসিক দিক থেকে হতে পারে তারা দুর্বল। এই সকল বাড়িতে এরা কিন্তু বসবাস শুরু করে। তারপরে এরা কি কি বিদ্রুপ শুরু করে? প্রথম হচ্ছে লক্ষণ আপনারা বুঝতে পারবেন যে আপনার বাড়িতে আছে কি না, যে হঠাৎ প্রদীপ বা ধূপ বাতাস না থাকলেও হঠাৎ করে নিভে যাবে বারবার। দু নাম্বার, ঘরে কেউ না থাকলেও হঠাৎ করে ঠান্ডা ভাব আসবে এবং আপনার মনে হবে যে আমার পাশ দিয়ে কেউ যেন হেঁটে চলে যাচ্ছে, দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে কান পাতলে আপনি কোনো একটা অদ্ভুত শব্দ আপনার কানে বারবার আসবে এবং আপনি ওটা শোনার পর অস্বস্তি বা বিরক্ত ভাব প্রকাশ করবেন।
কারো হাঁটার শব্দ, দরজা ঠকঠক করার শব্দ, কান্নার আওয়াজ বা হাসির আওয়াজ, কিন্তু কেউ নয়। মনে হবে যে আমার মাথার কাছে কেউ দাঁড়িয়ে আছে কিংবা কেউ ঘোরাঘুরি করছে চারদিকে, এরকম তো মনে হবে। কুকুর বা বিড়ালের আচরণ হঠাৎ পরিবর্তন হওয়া এবং তারপরে তারা কিন্তু লুকিয়ে পড়বে, কারণ এই কুকুর বিড়াল তারাই কিন্তু এই ভূত প্রেতকে দেখতে পায়। ঘুমের মধ্যে কেউ আপনাকে জেঁকে ধরবে কিংবা গলা টিপে ধরতে পারে, কিংবা আপনি হয়তো শুয়ে আছেন, আপনার পাশে কেউ শুয়ে যাচ্ছে। এইসব জিনিস কিন্তু বিশেষ করে মহিলাদের প্রতি এরকম আচরণ বেশি করে এবং তাদের সাথে এরা শারীরিক সম্পর্ক পর্যন্ত করে এই ভূত প্রেত। জিনিসপত্র নিজের থেকে নিচে পড়ে যাবে। আয়নায় নিজের ছায়া ছাড়া অন্য কারো অস্পষ্ট ছায়া আপনি দেখতে পাবেন। বিশেষ করে রাতের দিকে হঠাৎ করে দুর্গন্ধ, পচা গন্ধ কিংবা ফুলের গন্ধ আসতে পারে আপনার বাড়ির ভেতরে। আপনি একা ঘুমাচ্ছেন, মনে হচ্ছে পাশে কেউ বসে আছে কিংবা হেঁটে বেড়াচ্ছে। হয়তো আপনি চলাফেরা করছেন, মনে হচ্ছে আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে কিংবা আপনার আগে আগে কেউ হয়তো পেরিয়ে যাচ্ছে, এরকম মনে হবে। দুঃস্বপ্ন, আতঙ্ক, বিষণ্ণতা কোনো স্পষ্ট কারণ ছাড়াই। আর এইসব জিনিস কিন্তু সব দিন আসবে না, এদের তিথি নক্ষত্র হয়, বিশেষ করে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা। যখন এইসব জিনিস আপনার কাছে আসা যাওয়া করবে, তারপরের দিন কিন্তু আপনি বিছানা ছেড়ে উঠে বসতে পারবেন না, শরীর প্রচণ্ড দুর্বল লাগবে, সবসময় রক্ত থাকবে না শরীরে, ব্লাড প্রেশার লো দেখাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে অযথা সন্দেহ, মারপিট, ঝগড়া, মানে কোনো না কোনো দিক থেকে আপনাদের দুজনকে বিচ্ছেদ করার চেষ্টা করবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।